আচ্ছা, নারী সংস্কার কমিশনরা যে অধিকার চাচ্ছে বাংলাদেশে নারীদের সম অধিকার, তারা মূলত তার নারীদের বর্তমানে যে অধিকার দেওয়া আছে, এই যন্ত্রণা এই দেশে থাকা যায় না। এই যে পার্কে আসছি, পার্কে দেখেন তো অধিকাংশই নারীদের উচ্ছৃঙ্খল চলাফেরা, তারপরেও নাকি তারা স্বাধীন না, তারা নাকি নিরাপদ না। এই যে সন্ধ্যার পরে তারা কি সুন্দর নিরাপদে চলাচল করতেছে, তারপরেও নাকি যারা নারী সংস্কার কমিশন আছে তারা বলতেছে তারা নাকি তারপরেও নিরাপদ না। তো তারা আসলে কি চায়? তারা কি চায় এই বাংলার জমিনে মুসলিম সমাজে তারা জামা কাপড় খুলে চলাচল করার অধিকার চায় নাকি? তারা কি এরকম অধিকার চায় যে জামা কাপড় খুলে শুধু ওই অন্তর্বাস পরে চলাচল করবে, এই অধিকার চায় কিনা? আমার এটা বোধগম্য হচ্ছে না। তারাও এখনও যদি তারা বলে যে তারা নিরাপদ না, তাহলে কখন তারা নিরাপদ হবে? আসলে তারা নিরাপদ না, এটা তাদের মূল উদ্দেশ্য না। তাদের মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে ইসলামকে হেয় প্রতিপন্ন করা যায়। মানে ইসলাম যেখানে আছে তারা ওইখানে বাম হাত ঢুকাবে। আর নারী সংস্কার কমিশন যারা আছে, নারী সংস্কার কমিশনে যারা আছে তারা অধিকাংশই হচ্ছে বাম গণনা, বামপন্থীর গণনা। এই বামপন্থী গণনার অধিকাংশই হচ্ছে এই কিছুটা ইসলাম বিদ্বেষী, তাদের রক্তে মূলত ইসলাম বিদ্বেষী আছে। তারা কিভাবে ইসলামকে হেয় প্রতিপন্ন করা যায়, ইসলামকে কিভাবে কটাক্ষ করা যায়, তারা এগুলো নিয়েই সারা দিন রাত গবেষণায় লিপ্ত থাকে। আর এগুলোর ইয়ে নিয়েই তারা মূলত সামনে আসতে চায়। আর কিভাবে যারা ইসলামকে ফলো করে, যেসব নারীরা বা যে সকল মুসলিম মেয়েরা, তাদেরকে কিভাবে রাস্তায় নামানো যায়, এইসব দান্দা ফিকির নিয়েই তারা সবসময়, তারা হচ্ছে নারীকে ব্যবহার করে, টোপ হিসাবে ব্যবহার করে, তাদের যে মনের লোভ লালসা, পতিতাবৃত্তি, বেশ্যাবৃত্তি, এগুলো কিভাবে ইনক্রিজ করা যায়। তারা তো এখন হয়তো বেশ্যাগিরি করে, কিন্তু গোপনে করা লাগে, হয়তো খদ্দের খুঁজতে হয়, প্রকাশ্যে তারা খুঁজতে পারে না। প্রকাশ্যে খুঁজলে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন হতে হয়। তো তারা চায় যে খদ্দেরটা কিভাবে প্রকাশ্যে খুঁজে পাওয়া যায়।
সার্টিফিকেটস আছে।
দেখবেন এই যে বিভিন্ন বর্তমানে ঢাকা শহরের বিভিন্ন পার্কে বা ওই যে ফ্লাইওভারের নিচে কিছু মহিলারা খদ্দের খোঁজে রাতের বেলা, তারা কিন্তু নিজেকে ছোট মনে করে। তো তারা চাচ্ছে যে প্রকাশ্যে কিভাবে খদ্দের খোঁজা যায়। বাংলাদেশে কত নারী মারা যাচ্ছে কোনোভাবে, ওই যে যে সকল নারীরা প্রকৃতপক্ষে নির্যাতিত হচ্ছে, তাদের নিয়ে কখনো কথা বলতে দেখছেন? তারা কখনো তাদের নিয়ে কথা বলবে না। তারা সব সময় বলবে কেউ পোশাকটা একটু ছোট পরা যায়, কিভাবে একটু সামনে বুক টান দিয়ে একটু দাঁড়ানো যায়, কিভাবে নিজের দেহটাকে প্রদর্শন করা যায়, এইগুলো নিয়ে তারা কথা বলবে। তো কত নারী যে অসহায় চিকিৎসার অভাবে মারা যাচ্ছে, তাদেরকে চিকিৎসার ব্যবস্থা করে দিতে পারে না, তাদেরকে একটা কাজের ব্যবস্থা করে দিতে পারে না, তারা কিভাবে ওই নারীকে বেশ্যাগিরিতে নামানো যায়, এই ব্যবস্থা তারা ঠিকমতো করতে পারবে। আপনি কোনো অসহায় নারীকে যদি মানে কোনো অসহায় নারী নিয়ে তাদের কাছে নিয়ে যান, তাদের বলেন যে আপনারা একটু এই মহিলার একটা কাজের ব্যবস্থা করে দেন, তারা ওইটা না করে যদি বলেন যে এই মহিলাকে একটু বেশ্যাবৃত্তিতে নামাই দেন, ওইটা তারা ঠিকমতো পারবে। তারা ঠিক ওই কাজের ব্যবস্থা করে দিতে পারবে না, তারা বেশ্যাবৃত্তির ব্যবস্থা করে দিতে।